আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এইখানে দুইটা চারা প্যাকেটিং করা হচ্ছে। এই দুইটা চারা আমাদের পার্সেলের জন্য যাবে। এটা করসলের চারা, একটা যাবে লালমোহন ভোলা, আর একটা যাবে সিলেট। সিলেটের যে চারাটা যাবে এটা আপনার ইনডোর প্লান্টের জন্য যাবে, তার জন্য হলো এটা ইয়ে করে দেওয়া হচ্ছে, প্যাকেটিং করে প্লাস্টিকের বাটিতে দেওয়া হচ্ছে। আর এটা হইতেছে হলো ভোলাতে যাবে, এটা মাটিতেই চাষ করবে। এটা সম্পূর্ণভাবে এইভাবেই যাবে। এটা অনেক বড় গাছ, এটা একটু ছোট গাছ। এটা প্রসেসিং শেষ হলেই এটার সঙ্গে পাতা যাবে। আপনার এটার সঙ্গে যারা করসলের পাতা সংগ্রহ করতে চাচ্ছেন পাতা সংগ্রহ করতে পারবেন। 250 গ্রাম মতো পাতা যাবে এই গাছটার সঙ্গে, আর ছোট গাছটার সঙ্গে 500 গ্রাম পাতা যাবে। এরা আলাদাভাবে অর্ডার করেছে। প্রত্যেকটি গাছের সঙ্গে যদি আপনারা পাতা সংগ্রহ করতে চান, পাতার জন্য আলাদাভাবে পেমেন্ট করতে হবে। তো সবাইকে ধন্যবাদ। ও অনেকে আবার বলে চারার মূল্য কত। আমাদের এখানে যে বড় চারাটা দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে আপনার 2000 টাকা, আর ছোট চারা যেগুলো এটার দাম হচ্ছে 1500 টাকা। আর পাতা পার হাফ কেজির জন্য আমরা নেই 1000 টাকা, 900 টাকা মতো নিয়ে থাকি। যদি আপনারা গাছের সঙ্গে সংগ্রহ করেন সেক্ষেত্রে কিছুটা কম বেশি হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা পাংশা থানা। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01711570786।